আসসালামু আলাইকুম, JK Learning Academy আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব হচ্ছে মানসিক দক্ষতা বিষয়ের অন্তর্ভুক্ত আয়নায় এবং পানিতে প্রতিবিম্ব এবং হচ্ছে ঘড়ির মিনিট এবং কাঁটার মধ্যবর্তী কোণ আর হচ্ছে বার নির্ণয়। এই তিনটা টপিক আমরা এই ভিডিওতে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম প্রশ্নটা আমরা যদি দেখি, এখানে বলা আছে কি যে কোনটি প্রদত্ত চিত্রের আয়নায় প্রতিফলন, মানে চিত্রটা হচ্ছে এটা, হ্যাঁ, চিত্রের ভিতরে কি আছে, 6 লেখা আছে। এখন আয়নায় প্রতিফলনটা কীরকম হবে আমরা হচ্ছে একটা সহজ ভাষায় শিখব যে আয়নায় প্রতিবিম্বটা হবে হচ্ছে, আমি একটা শব্দ লিখলাম, শব্দটাকে হচ্ছে একটা কাগজে যদি আমরা একটা শব্দ লিখি, এই শব্দটাকে হচ্ছে যদি বাম পাশ থেকে ডান পাশে উল্টিয়ে দিই, বাম পাশ থেকে ডান পাশে যদি উল্টিয়ে দিই তাহলে হচ্ছে যে প্রতিবিম্বটা হবে এটাই হবে কি যে এই শব্দটার আয়নায় প্রতিবিম্ব। যেরকম আমি যদি এখানে লিখলাম যে 6, আমি হচ্ছে যদি মার্কার দিয়ে এই জিনিসটা করি তাহলে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। এই যে এখানে লিখলাম আমরা 6, 6 লেখার পরে বাম পাশ থেকে ডান পাশে, মানে এটা হচ্ছে বাম পাশ, এটা হচ্ছে ডান পাশ, আমরা যদি উল্টা দিক থেকে বাম পাশ থেকে ডান পাশে করি তাহলে প্রতিবিম্বটা কীরকম হয়, প্রতিবিম্বটা কিন্তু হয় এরকম। এটা হচ্ছে তার আয়নায় প্রতিফলন। তার মানে এখানে আছে যে কোন প্রদত্ত চিত্র এর আয়নায় প্রতিফলন, এটার মতো কি এই জিনিসটা, তাহলে সঠিক উত্তর হবে কিন্তু এটা। সেমভাবে আমরা যদি একটা শব্দ লিখি, যে শব্দটা লিখলাম হচ্ছে যে রিলেশন, হ্যাঁ রিলেশন একটা শব্দ লিখলাম। এখন এই শব্দটার আয়নায় প্রতিফলন কীরকম হবে, এই যে আমরা হচ্ছে এইভাবে উল্টে দিব, ডান পাশ থেকে বাম পাশে উল্টে দেওয়ার পরে এই যে আনসার হবে কি এই যে এরকম। এই যে আমরা হচ্ছে বাম পাশ থেকে ডান পাশে উল্টে দিব, বাম পাশ থেকে ডান পাশে উল্টে দিলে যে চিত্রটা বা যে অক্ষরটা ভাসবে সেটাই হচ্ছে কি তার আয়নায় প্রতিফলন। এখন কি বলছে যে আয়নায় প্রতিফলিত হলে নিচের কোন শব্দটির পরিবর্তন হবে না। এখন কিছু শব্দ আছে যেগুলো হচ্ছে আয়নায় যেরকম আপনি যদি আয়নার সামনে ধরেন যেরকম দেখা যাবে, সেমভাবে আপনি যদি আপনার বাস্তবে যেরকম দেখা যাবে আয়নার মধ্যে সেরকমই দেখা যাবে। এরকম হচ্ছে কি আছে, আমরা সহজভাবে বলতে পারি যে Y W H Y Y মোটো ভাই ভাই এক্স। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11, এই 11টা বর্ণ হচ্ছে আয়নায় যেরকম আয়নায় ও বাস্তবে প্রতিবিম্ব একই রকম, বাস্তবে একই রকম। যেমন আমরা যদি লিখি যে ডাবল টি ডাবল ও সামনে, হ্যাঁ, ও টি টি ও, এই শব্দটার এই যেখানে আছে আয়নায় প্রতিফলিত হলে নিচের শব্দটির কোনো পরিবর্তন হবে না, মানে নিচের কোন শব্দটির কোনো পরিবর্তন হবে না। দেখেন ও আর টি হচ্ছে কি আয়নায় যেরকম আবার বাস্তবেও সেরকম। আমরা দেখেন এই পাশে যদি আমরা উল্টাই, উল্টালে কিন্তু সেম, এই যে ও টি টি ও, এই দিক থেকেও হচ্ছে ও টি টি ও, আবার এই পাশে উল্টানোর পরেও কি ও টি টি ও, একই রকম কিন্তু। তার মানে এই যে শব্দ, এই যে লেটারগুলা বা অক্ষরগুলা, এই অক্ষরগুলা হচ্ছে আয়নায় যেরকম দেখতে সেমভাবে কি পানিতেও একই রকম। এরপর আমরা যদি দেখি কি বলছে যে আয়না থেকে 2 ফুট দূরত্বে দাঁড়িয়ে আয়নাতে আপনার প্রতিবিম্ব কত দূর দেখা যাবে। এখন আমি মনে করি এটা যদি একটা আয়না হয়, হ্যাঁ, কি বলছে আয়না থেকে 2 ফুট দূরত্বে দাঁড়িয়ে, মনে করেন এটা হচ্ছে 2 ফিট, হ্যাঁ, 2 ফিট দূরত্বে এখানে হচ্ছে আপনি দাঁড়িয়ে আছেন। এখন কি বলছে যে আয়নার ভিতরে বা আয়নায় আপনার প্রতিবিম্ব কত দূরে দেখা যাবে, আয়না থেকে কিন্তু বলছে, তার মানে আয়না থেকেও কিন্তু 2 ফিট দূরেই দেখা যাবে। কিন্তু এরকম যদি বলতো তার মানে এটার আনসার হবে হচ্ছে 2 ফিট। কিন্তু এরকম যদি বলতো যে আপনার থেকে আয়না থেকে 2 ফুট দূরত্বে দাঁড়িয়ে আপনার দূরত্ব কতটুকু, যে আপনার বাস্তবে থেকে আয়নার দূরত্ব, তখন কিন্তু 4 ফুট হইতো। হ্যাঁ, কিন্তু এখানে কি বলছে আয়নাতে আপনার প্রতিবিম্ব কত দূর দেখা যাবে, যেহেতু বাস্তবে আপনি 2 ফিট সামনে আছেন আর আয়নাতেও কি 2 ফিট দূরেই দেখা যাবে। এরপর হচ্ছে দেখছি যে আমাদের এখানে হচ্ছে একটা চিত্র দেওয়া আছে যে কোনটি প্রদত্ত চিত্রটির আয়নায় প্রতিফলন, মানে এখানে হচ্ছে একটা চিত্র দেওয়া আছে, একটা ঘড়ির চিত্র। হ্যাঁ, একটা ঘড়ির চিত্র আমরা যদি দেখতে পাই, এই ঘড়ির চিত্রের মধ্যে এটা হচ্ছে সেকেন্ডের কাঁটাটা কোথায় আছে, 1 2 1 2 2 থেকে 1 2 2 থেকে একটু এদিকে। হ্যাঁ, এটা হচ্ছে কি সেকেন্ডের কাঁটা, আর ঘন্টার কাঁটাটা আছে হচ্ছে এখানে, এটা হচ্ছে 6, এটা হচ্ছে 7-এর একটু এই পাশে। এটা হচ্ছে ঘন্টার কাঁটা। এখন এই চিত্রটির আয়নায় প্রতিফলন কি? আয়নায় প্রতিফলন হচ্ছে, তাহলে আমরা যদি বাম পাশ থেকে ডান পাশে উল্টায় দিই, দেখেন বাম পাশ থেকে যদি ডান পাশে উল্টায় দিই আমাদের চিত্রটা কীরকম হয়, যে এটা হচ্ছে এই পাশে চলে আসে আর এটা হচ্ছে কি এই পাশে চলে আসে। তাহলে এটার সাথে মিল রয়েছে, এটা হচ্ছে ঘন্টার কাঁটা, এটা হচ্ছে মিনিটের কাঁটা। তাহলে এটার সাথে এটার কোনো মিল নাই, হ্যাঁ এটারও কোনো মিল নাই, এটারও মিল নাই, তাহলে মিল আছে কোনটা, এটা। তাহলে আনসার হবে কি এটা। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে আয়নায় প্রতিবিম্ব হচ্ছে কীরকম, যে একটা লেখা বা চিত্র হোক সেটাকে আপনি যদি বাম পাশ থেকে ডান পাশে উল্টিয়ে দেন তাহলে যে চিত্রটা হবে এটাই হবে কি আয়নায় প্রতিবিম্ব। এখন হচ্ছে আমরা যদি দেখি যে পানিতে প্রতিবিম্বটা কীরকম দেখায়। পানিতে হচ্ছে ধরেন আমি একটা শব্দ লিখলাম, যে একটু আগে যেই শব্দটা আমরা লিখলাম যে রি লে TION relation, আমরা আয়নার ক্ষেত্রে কি বাম পাশ থেকে ডান পাশে উল্টিয়ে দিছি, আর পানির ক্ষেত্রে হচ্ছে উল্টা দিকে উপর থেকে নিচে আমরা উল্টিয়ে দিব। এই যে উপর থেকে নিচে উল্টিয়ে দেওয়ার পরে হচ্ছে যেরকম হয়েছে, হ্যাঁ এই যে দেখেন উপর থেকে নিচে উল্টিয়ে দেওয়ার পরে এই যে দেখেন এটা হচ্ছে পানিতে প্রতিবিম্ব। পানিতে প্রতিবিম্বটা তাহলে কি, আমরা একটা ছোট কাগজে বা প্রশ্নের পত্রের কোণার মধ্যে লিখে আমরা কি করব, এভাবে উল্টিয়ে দিব। উল্টিয়ে দিলে যেটা হবে এটা হচ্ছে পানিতে প্রতিবিম্ব। এরপর আমরা যদি দেখি আমাদের দ্বিতীয় পার্ট, যে ঘড়ির মিনিট এবং ঘন্টা কাটার মধ্যবর্তী কোণ কত। তাহলে এটার নিয়মটা হচ্ছে কি, এই যে ঘন্টাটাকে হচ্ছে এই যে এখানে কত আছে, আমরা যদি একটা অঙ্কের মধ্যে দেখি যে ঘড়িতে এখন 8টা বাজে, ঘন্টা এবং মিনিটের কাটার মধ্যবর্তী কোণ কত। ঘড়িতে কয়টা বাজে, 8টা বাজে। এটা হচ্ছে আমরা কি করব, নিয়ম হচ্ছে এই ঘন্টাটা কি, এখানে কিন্তু 8টা বাজে মানে কি 8টা বেজে 00 মিনিট কিন্তু 00 আর 8 ঘন্টা কত 8। তার মানে আমরা কি করব, এই ঘন্টাটাকে 60 দিয়ে গুণ করব। ঘন্টাটাকে 8 কত, ঘন্টা হচ্ছে 8 আর মিনিট হচ্ছে 00, তার মানে 60কে আমরা কি দিয়ে গুণ করব, ঘন্টাকে দিয়ে গুণ করব। গুণ করার পরে বিয়োগ করব হচ্ছে 11 দিয়ে মিনিটকে গুণ করব। 11 দিয়ে মিনিট কত এখানে 00, তার মানে আমরা এখানে গুণ করব হচ্ছে 00। এরপর এটাকে হচ্ছে আমরা কি করব, 2 দিয়ে ভাগ করব।
তাহলে 60কে যদি আমরা হচ্ছে কি করি 8 দিয়ে ভাগ গুণ করি, 8 0 0 6 8 48, 480। আর এখানে কিন্তু শূন্যকে যদি আমরা 11 যত কিছু দিয়ে গুণ করি এটা কত হবে? শূন্যই হবে, আর নিচে হবে কত? 2। তার মানে আমাদের কি হইল যে 480কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, তাহলে 480কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে এটা কত হয়? এটা হয় হচ্ছে যে 2 0 0 4 দুগানে 8 আর 2 দুগানে 4, 240, 240 ডিগ্রি। এখন এখানে তো 240 ডিগ্রি অপশনই নাই, তাহলে এটা কি হলো? তার মানে দেখেন যদি এই যে মানটা বের হয়েছে আমাদের যত ডিগ্রি মানটা বের হয়েছে এটা যদি 180-র থেকে বেশি হয়, 180-র থেকে বেশি হলে তখন এই মানটাকে 360 থেকে বিয়োগ করতে হবে। তার মানে আমরা যদি 360 থেকে 240 বিয়োগ করি তাহলে আমাদের থাকে হচ্ছে 120 ডিগ্রি। 120 ডিগ্রি। তার মানে ঘড়িতে এখন 8টা বাজে, ঘন্টার এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত হবে? 120 ডিগ্রি। এরপর হচ্ছে যদি আমরা দেখি যে সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত মিনিটের কাঁটা ঘন্টার কাঁটাকে কতবার অতিক্রম করবে? তার মানে বাজে সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত বাজতে হলে আমরা যদি একটা ঘড়ির চিত্রের মাধ্যমে দেখি তাহলে এখানে কি বলছে, সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত, সকাল 11টা ধরেন বাজে কয়টা? 1টা, এটা হচ্ছে ছিল তাহলে ঘন্টার কাঁটা, হ্যাঁ, আর এটা হচ্ছে ছিল কত? মিনিটের কাঁটা নাকি? এখন সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত মিনিটের কাঁটা ঘন্টার কাঁটাকে কতবার অতিক্রম করবে? মিনিটের কাঁটা। তার মানে এই যে মিনিটের কাঁটা এটা যদি ঘুরে ঘুরে একবার ধরেন ঘুরে আসলো, একবার ঘুরে আসলে এখন তখন ঘন্টার কাঁটাটা কিন্তু 12-র মধ্যে চলে আসবে নাকি? তার মানে একবার ঘোরা শেষ হলো। আমাদের এখানে আছে 1টা পর্যন্ত যে মিনিটের কাঁটাটা কতবার ঘুরবে, মানে ঘন্টার কাঁটাটাকে অতিক্রম করবে। তাহলে ঘন্টার কাঁটাকে অতিক্রম করছে 12টা বাজতে গেলে অতিক্রম করছে একটা, একবার। এরপর হচ্ছে যখন আবার দ্বিতীয়বার যখন চেঞ্জ হবে, ঘুরতে থাকবে মিনিটের কাঁটাটা, তখন কিন্তু ঘন্টার কাঁটাটা একটার দিকে এ পাশে চলে আসবে। ঘন্টার কাঁটাটা এ পাশে চলে আসবে। আর এখানে কিন্তু মিনিটের কাঁটাটা যখন এখানে আসবে তখন কিন্তু ঘন্টা 1টা বেজে গেছে, আর অতিক্রম করলে কিন্তু একটার বেশি বেজে যাবে। তার মানে কি যে সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত মিনিটের কাঁটা ঘন্টার কাঁটাকে কতবার অতিক্রম করবে? শুধু একবার, কারণ দ্বিতীয়বার গেলেই কিন্তু একটা থেকে বেশি বেজে যাবে। এটা হচ্ছে কি, এইভাবে যদি অঙ্ক আসে আমরা এইভাবে সমাধান করব। আর যদি আসে যে ঘন্টার এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ, তাহলে এটা হচ্ছে এই সূত্রটা 60h minus 11 AM, মানে ঘন্টাকে 60 দিয়ে গুণ করব আর মিনিটকে হচ্ছে 11 দিয়ে গুণ করব। ঘন্টার থেকে মিনিটটা বিয়োগ করে 2 দিয়ে ভাগ করব। যদি 360 ডিগ্রি মানে 180 ডিগ্রির যদি বেশি হয়ে যায় তখন আমরা এটা কি করব, 360 ডিগ্রি থেকে বিয়োগ করব, তাহলে যে ফলাফলটা হবে এটাই হবে কি উত্তর। এখন আমরা দেখব হচ্ছে বার নির্ণয়। আচ্ছা, বার নির্ণয় কিভাবে আমরা করি? যেমন আজকে যদি শুক্রবার হয়, হ্যাঁ, আজকে যদি শুক্রবার হয়, 30 দিন পর কি বার, এরকম আসে যে আজকে যদি এইবার হয় তাহলে 30 দিন পর বা 35 দিন পর কি বার। এখন আমরা কি জানি যে 7 দিন এক সপ্তাহ কিন্তু 7 দিনে, 7 দিন পর পর কিন্তু কি আসবে, ঘুরে ফিরে আবার শুক্রবার আসবে। এই যে শুক্রবার আজকে আবার 7 দিন পরে কিন্তু শুক্রবার আসবে। তার মানে এই যে দিনটা, এই দিনটাকে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু কত দিয়ে ভাগ করব, 7 দিয়ে। যদি সপ্তাহে যেহেতু 7 দিন, এই 7 দিন পরে পরেই যেহেতু আবার সেম বারটা আসে, তার মানে এই দিনটাকে আমরা 7 দিয়ে ভাগ করব। ভাগ করার পরে যদি ভাগশেষ থাকে এই ভাগশেষটাকে আমরা যোগ করে ফেলবো। যেরকম আমরা যদি 7কে 30কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি তাহলে 7 4 7 28, 4 7 28, তার মানে কি আরও এখানে 2 অবশিষ্ট থাকে। তাহলে আজকে হচ্ছে শুক্রবার, 30 দিন পর তাহলে কী বার হবে, এখানে 2 দিন যোগ হবে। এই 2 দিনটা কি হবে, এই বারের সাথে যোগ হবে। তাহলে শুক্রবার আরও 2 যোগ করলে কত হয়, শনিবার রবিবার। তার মানে আজকে যদি শুক্রবার হয় 30 দিন পর কি বার, শনিবার রবিবার। এভাবেই হচ্ছে আমাদেরকে বারটা বের করতে হবে। এখন এক্ষেত্রে হচ্ছে আমাদেরকে প্রথমে যে জিনিসটা জানতে হবে যে কোন মাস কত দিনে যায়। হ্যাঁ, জানুয়ারি মাস 31 দিনে, ফেব্রুয়ারি মাস 28 দিনে, লিপ ইয়ার হলে 29 দিনে। হ্যাঁ, এভাবে হচ্ছে আমাদের 12 মাসের যে কোন মাসটা কত দিনে যায় এই জিনিসটা জানলেই হবে। তাহলে এখানে আছে 2006 সালের 2রা ফেব্রুয়ারি শনিবার হলে 3রা মার্চ কী বার হবে। তাহলে এখানে দেখতে হবে যেহেতু সাল দেওয়া আছে এটা দেখতে হবে এটা কি, আর দেওয়া আছে হচ্ছে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির পরে হচ্ছে মার্চ। এই 2006 সালটা কি লিপ ইয়ার কিনা। এখন 2006 সাল লিপ ইয়ার কিনা আমরা কিভাবে বুঝবো, এই যে পরের যে ডিজিটটা আছে এটাকে যদি আমরা 4 দিয়ে ভাগ করি, এই 6কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি নিঃশেষে বিভাজিত হলে হবে কি এটা লিপ ইয়ার। যেহেতু এটা কি নিঃশেষে বিভাজিত না, তার মানে এটা হচ্ছে লিপ ইয়ার না।
তার মানে 2006 সালের ফেব্রুয়ারি মাস ছিল 28 দিনে। তাহলে এদিক থেকে 28 দিনের মধ্যে 2 দিন চলে গেছে, আর এদিক থেকে হচ্ছে আরও 3 দিন যোগ হয়েছে। তার মানে ফেব্রুয়ারি মাস 28 দিনে, যেহেতু 2 দিন 2 ফেব্রুয়ারি চলে গেছে, 2 দিন চলে গেছে, তার মানে ফেব্রুয়ারি মাসের হচ্ছে 26 দিন। আর এদিক থেকে আরও কয়দিন এক্সট্রা যোগ হয়েছে মার্চের 3 দিন, মানে 26 যোগ 3 সমান সমান কত? 29 দিন। তার মানে 2 ফেব্রুয়ারি যদি শনিবার হয়, 3রা মার্চ হচ্ছে 29 দিন পরের ঘটনাটা, 29 দিন পরের বারটা। তার মানে এই 29কে আমরা কি করব? 7 দিয়ে ভাগ করব। 7 দিয়ে 4 7 28, তাহলে অবশিষ্ট থাকে কত? আর 1। তার মানে এই একটাকে কি করতে হবে? এই বারের সাথে যোগ করতে হবে। তাহলে শনিবারের সাথে আর একদিন যোগ করলে হয় রবিবার, তাহলে উত্তর হবে কত? রবিবার। এরপর যদি আমরা আবার আরেকটা জিনিস দেখি যে 2000 সালের 3রা জানুয়ারি রবিবার হলে 3রা মার্চ কী বার হবে? এইখানে হচ্ছে দেখেন 2000, এটা কিন্তু আবার লিপ ইয়ার। হ্যাঁ, এটা কিন্তু কি লিপ ইয়ার, যেহেতু লিপ ইয়ার তার মানে ফেব্রুয়ারি মাসটা হচ্ছে এখানে 29 দিনে, আর এখানে জানুয়ারি মাসের কথা বলা হয়েছে, জানুয়ারি মাস হচ্ছে 31 দিনে নাকি? এই 31 দিন থেকে কত দিন চলে গেছে? 3 দিন চলে গেছে। তার মানে 3 দিন চলে গেলে 31 দিন থেকে যদি 3 দিন চলে যায় তাহলে হচ্ছে কত থাকে? 28 দিন। 28 দিন জানুয়ারি মাসের আছে হচ্ছে 28 দিন, আবার ফেব্রুয়ারি মাসের কত? 29 দিন। আবার এদিক থেকে হচ্ছে মার্চ মাসের আবার 3 দিন, 3 তারিখ পর্যন্ত যেহেতু আরও 3 দিন যোগ হবে, তার মানে 28 যোগ 29 যোগ হচ্ছে কত? 3। এইটা হচ্ছে টোটাল দিন। আমাদেরকে এই ক্ষেত্রে কি করতে হবে? দিনটা বের করতে হবে। দিনটা বের করে এরপরে হচ্ছে 7 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 8 আর 16 17 18 19 20 0, হাতের আছে 1, 4 আর 1 কত? 5, এই 50। তার মানে এই কি করতে হবে? এই 50কে হচ্ছে 7 দিয়ে ভাগ করতে হবে। 7 7 7 49, আমরা কি জানি 7 7 49, তার মানে এখানে আর একদিন অবশিষ্ট থাকে, তার নাকি 7 দিয়ে ভাগ করলে। তাহলে যেহেতু 2000 সালের 3রা জানুয়ারি রবিবার ছিল, তাহলে 3রা মার্চ কি হবে? একদিন রবিবারের সাথে আরও একদিন প্লাস করলে হয় কি সোমবার। তাহলে এটার আনসার হবে কত? সোমবার। আমরা আজকের ভিডিওতে হচ্ছে একটা ভিডিওতে প্রায় ঘড়ির কাঁটার মধ্যবর্তী কোণ, মিনিট এবং ঘন্টার কাঁটার মধ্যবর্তী কোণ, আয়না এবং পানিতে প্রতিবিম্ব বার নির্ণয় করা শিখলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।